Welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক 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 স্বাগত। অনেকদিন পরে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। তো আগামীকাল হয়েছে জামাই ষষ্ঠী। তো আমি গেছিলাম পরশু দিন শপিং করতে। তো ওই শপিংয়ের ভিডিওটি তোমরা লগে শেয়ার করতে আইছি। শপিংয়ে যাওয়ার সময় বা শপিংয়ে গিয়ে কী কী শপিং করছি, কী খাওয়া দাওয়া করছি, কতক্ষণ সময় লাগলো, ওটা কিছু শেয়ার করতে পারছি না, কারণ বিগত দুই তিন দিন আমরা ওইদিকে বৃষ্টি, কারেন্ট নেই, আর অন্ধকারও আছিল। তো এই কারণে আর মোবাইলে চার্জটা তেমন বেশি আসছিল না, ভিডিও ভিডিও শ্যুট করতে পারছি না। তো ভাবলাম কী কী শপিং করছি ওইটা আইসে তোমাদের শেয়ার করবো। এদিকে দেখো, এই ব্যাগ নিয়ে সেটা বসি কাপড়। তো চলো কী কী কিনছি তোমরা দেখাই। এদিকে ধরো এক ব্যাগ শপিং করেছি, তো কী কী আনছি সেটা দেখাইতেছি। তো চলো কী কী আনছি দেখি, যেটা আগে দেখি না আগে চলো জামাইয়ের মা যে মা টাকা দিয়ে দিছে, কালকে দেশে আমরা শপিং করেছি। তো মা জামাইয়ের লেগে টাকা দিয়ে দিছে, কি কি কিনে আনছি এটা আগে দেখ। যেহেতু জামাই ষষ্ঠী, জামাই স্পেশাল। শপিংয়ে গেছিলাম হচ্ছে আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে, বোন, তারপরে বোনের হাজব্যান্ড, বোনের ছেলে। তো আমরা সবাই কিছু শপিং করে এসেছি। আর মা টাকা দিয়ে দিয়েছিল, এদিকে আমার টাকা দিছে, তুই মার টাকা দিয়ে সেটা আমার হাজব্যান্ড আছে একটা জিন্সের প্যান্ট, আর যার যেটা দরকার মা টাকা দিয়েছে সেই জিনিসটি আনছে। কিন্তু দুটো জামাই সেমই আনছে। আমার হাতে জিন্সের প্যান্ট আর বোনের হাজব্যান্ড আনছে একটা কটনের প্যান্ট, দেখা দিচ্ছি। তারপর মা আমার টাকা দিছে, মা টাকা দিয়া কইছে কুর্তি আনবো, তাই আমি নিয়ে এসেছি নাইটি। এদিকে আনছি একটা নাইটি, এদিকে আনছি একটা নাইটি। ধরো আমি আনছি এই দুইটা নাইটি আমার টাকা দিয়ে ষষ্ঠীর বাজার। ছোট বোন আনছে এই নাইটিটা, আর আনছি একটা প্লাজো, একটা প্লাজো আনছে, একটা নাইটি আনছে। আর মা মা তো ওনার লেগে আনছে এই কুর্তিটা, মানে মা টাকা দিয়ে দিছে, আমি এই কুর্তিটা আনছি ওনার লেগে। এবার
আর এদিকে এই শাড়িটা আনছি আমি মার লেগা ষষ্ঠী উপলক্ষে। এই লাল কালারের শাড়িটা আনছি আমি, আর এই ইয়েলো কালার শাড়িটা আনছে বোন। এই দুইটা শাড়ি হচ্ছে মার ষষ্ঠী উপলক্ষে আমার আর বোনের তরফ থেকে। চলো ভিডিও এখানে শেষ।